বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। প্রিয় সংবাদকর্মীগণ, আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আপনাদের জানা আছে, ঐতিহ্যবাহী কাদিপুর ইউনিয়নে ১৯৯০ সালে কিছু ইয়ং জেনারেশন মিলে মুক্ত বিহঙ্গ নামে একটি ক্লাব গঠন করেছিলেন, যেই ক্লাবটি ৩৫ বৎসর অতিক্রম করেছে। আজকে এই ক্লাবের প্রতি বৎসরের ন্যায় ধারাবাহিকতায় নতুন কমিটি ঘোষণা করা হবে। এই ক্লাবের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য মানবতার কল্যাণে কাজ করা। এই ক্লাবটি বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে এই ক্লাবের সদস্যরা নিজস্ব অর্থায়নে উপদেষ্টাদের পরামর্শক্রমে কাদিপুর ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নে কাজ করেছে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই ক্লাবের প্রবাসে যে সমস্ত উপদেষ্টারা রয়েছেন, তাদের পরামর্শক্রমে আগামী দিনে কুলাউড়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন সহ পৌর এলাকায় কাজ করবে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে নতুন কমিটি ঘোষণা করব। নতুন কমিটি ঘোষণা করার জন্য
শুভেচ্ছা বক্তব্য।
না, বক্তব্য করে।
হ্যাঁ, মিজানুর রহমান সজল, উপদেষ্টা সদস্য মিজানুর রহমান সজল।
এবারে নতুন কমিটি ঘোষণা করার জন্য আমি উপদেষ্টা মণ্ডলীর সদস্য মির্জানুর রহমান সজলকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি প্রথমে কুলাউড়ার সংবাদকর্মীবৃন্দদেরকে। ঐতিহ্যবাহী কাদিপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী ক্লাব মুক্ত বিহঙ্গ ক্লাব ১৯৯০ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তার ধারাবাহিকতায় আমরা সমাজের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলাম। আজ ৩৫ বছর আমরা পা রেখেছি। সেই ৩৫ বছর পা রাখার উপলক্ষে আমরা একটি নতুন কমিটি ঘোষণা করতে যাচ্ছি। উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দের পরামর্শে এবং আমরা একটা নতুন কমিটি করেছি এবং এই কমিটি এখন আমি ঘোষণা করব।
মুক্ত বিহঙ্গ ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দের সম্মতিক্রমে এবং কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দের সম্মতিক্রমে সকলের সমর্থনে সর্বসম্মতিক্রমে আমরা সভাপতি হিসাবে নির্বাচিত করেছি মুক্ত বিহঙ্গ ক্লাবের অন্যতম ক্রীড়া সংগঠক, যার অবদান রয়েছে মুক্ত বিহঙ্গ ক্লাবের বিভিন্ন খেলাধুলায়, লন্ডন প্রবাসী রনি আহমদকে আমরা সভাপতি হিসাবে নির্বাচিত করেছি। সহসভাপতি হিসাবে আমরা নির্বাচিত করেছি মাহমুদুল আলম ফয়েজকে, ফরহাদুল, সরি, ফরহাদুল আলম ফয়েজ। একটা তালি দেবো। সহসভাপতি হিসাবে আমরা নির্বাচিত করেছি নাসির উদ্দিন আহমদ। সহসভাপতি হিসাবে আমরা আরেকজনকে নির্বাচিত করেছি জামাল আহমদ বাবু। সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মাহমুদুজ্জামান আবেদ। সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মতিউর রহমান রাসু, লন্ডন প্রবাসী। সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন আব্দুল মুসাদ্দিক, ইউএই প্রবাসী। সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন লিমন ঘোষ চন্দন। সহসভাপতি হিসাবে আরেকজন নির্বাচিত হয়েছেন সেলিম আহমদ জুনেদ। সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মহিবুর রহমান রুবেল। সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন শাহ আব্দুল জব্বার লিপটন। সম্মানিত উপস্থিতি, এবারে আমি ক্লাবের আরেকটি গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হয়েছেন ক্লাবের সাধারণ সম্পাদক, তরুণ প্রজন্মের অহংকার, ইউএই প্রবাসী মোহাম্মদ ইবনুল ইসলাম সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন।
সসাধারণ একবার কইয়া সবর নাম কই দাও।
সম্মানিত উপস্থিতি, এবারে আমি নবনির্বাচিত সাধারণ সম্পাদক, সসাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক ইবনুল ইসলামকে বাকি সদস্যবৃন্দের নাম ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জানাই। আমারে ধন্যবাদ দিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মুক্ত বিহঙ্গ ক্লাব কাদিপুর এর 35 বছর পূর্তি উপলক্ষে আজকে নতুন কমিটি গঠন অনুষ্ঠানের আজকে উপস্থিত আমার সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, যিনি এতক্ষণ এই কমিটি ঘোষণা করেছেন, মিজানুর রহমান সজল চাচাকে। বাকি সদস্যবৃন্দের নাম, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দের নাম আমি প্রকাশ করছি। সহসাধারণ সম্পাদক পদে যারা আছেন, সৈয়দ তুফায়েল হোসেন রকি, আবু তাহের টিপু, আরমান খান, তাহিদুল ইসলাম রাসেল। সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম মোহন, সহ সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান সুলতান, মঞ্জুর রহমান মঞ্জু, সৌদ আল শফিক, তানভীর আহমদ অপু। ক্রীড়া সম্পাদক পদে যারা আছেন, জামিল খান জার্মান, মোহাম্মদ রাব্বি, রফিকুল ইসলাম হিমু, আলিম আহমদ। প্রচার সম্পাদক হিসাবে আছেন যারা, সিদ্দিকুর রহমান শুকুর, ফেরদৌস আলী, ইমন দেবনাথ, জামিল আহমদ, পায়েল আহমদ, আব্দুল আহাদ পিঙ্কু। কোষাধ্যক্ষ পদে আছেন যারা, মোহাম্মদ খায়রুল ইসলাম মুন্না, ইমাদ আহমদ তায়ের, সাব্বির আহমদ। সাংস্কৃতিক সম্পাদক হিসাবে আছেন যারা, সৈয়দ তাহমিদুল ইসলাম পলাশ, ইবাদ আহমদ তায়েফ। সদস্যবৃন্দের মধ্যে কিছু তালিকা আমি প্রকাশ করছি, আরও অনেক সদস্যবৃন্দ রয়ে গেছেন, আমরা পরবর্তীতে ওগুলা অ্যাড করব। যারা সদস্য হয়েছেন নতুন কমিটিতে, নাফি ইকবাল, আকাশ, আলম, সৈয়দ শাফি, মাহফুজ, সাগর, হৃদয়, ইশরাক, সজীব, তানজিম, শুভ, সুহান, মাহিদ, রাহেল, সানি, ইমাদ, তানিম, শুয়েব, সানি, শিহাব, ওয়াসি।
এই হলো আমাদের
এই হলো আমাদের কার্যকরী নতুন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক যারা নতুন কমিটিতে যুক্ত হয়েছেন, আমি তাদের নাম প্রকাশ করলাম। আমি এখন শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দদেরকে। আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই মুক্ত বিহঙ্গ ক্লাব কাদিপুরের 35 বছর ওনারা একটি কমিটি স্থায়ী করে আমাদেরকে সুন্দর একটা সুন্দর একটা ভবিষ্যতের দিকে অগ্রসর নিয়ে গেছিলেন। তারই পথ ধরে আমাদেরকে একটা সুন্দর একটা কমিটি গঠন করে দিয়েছেন। আমি সবার পক্ষ থেকে সব উপদেষ্টা মণ্ডলীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর উত্তরোত্তর সফলতা কামনা করছি। ওনারা যেরকম দীর্ঘদিন এই মুক্ত বিহঙ্গ ক্লাব কাদিপুর, শুধু কাদিপুরের মাটিতে নয়, সমগ্র কুলাউড়ায় আনাচে কানাচে সব জায়গাতেই এই মুক্ত বিহঙ্গ ক্লাবের অনেক সুনাম অর্জন করেছিল। শুধু খেলাধুলায় নয়, অন্যান্য সামাজিক সহযোগিতায়, সামাজিক অনুষ্ঠানে সব দিক দিয়ে এই মুক্ত বিহঙ্গের নাম চারিদিকে ছড়িয়েছিল। এই পরিপ্রেক্ষিতে আমরা সবার কাছে দোয়া প্রার্থী যে ওনারা যেই রকম পথে ওনারা চলেছিল, আমরাও সেই পথে অগ্রসর হতে পারি, তার সফলতা কামনা। সদস্যদের নাম ঘোষণা করব। সবার নাম আমি এক সিরিয়ালে বলবো। আবুল কাশেম ফলু, মিলন আহমেদ, নুরুল হক জামাল, সীতার আহমদ বাবুল, তিতুমির আলম রোমান, লোকমান হোসেন রেনু, আবু কাশেম স্বপন, আব্দুল হাদি রলু, মিজানুর রহমান সজল, কামাল হোসেন, নুরুল ইসলাম মঞ্জু, জুবাইর আহমদ সেজু, শামীম আহমদ, নাজমুল হোসেন, সায়েম আলী, মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ মির্জা, আব্দুর রহিম কনা, জসিমউদ্দিন আহমদ, ময়নুল ইসলাম, তানফিজুর রহমান, সৈয়দ তৌহিদুজ্জামান, সৈয়দ জুবেল আহমদ, শাহেদ আহমদ, রিপন আহমদ, শাহ খালেদ হোসেন, তালুকদার সোহেল, ডক্টর এমাজুর রহমান, তালুকদার রিপন, জমশেদ আলী, লিয়াকত আলী, জায়েদ আহমদ। এই হলো আমাদের উপদেষ্টা মণ্ডলী। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের অতীতে ১৯৯০ সালে আমাদের ক্লাবটি প্রতিষ্ঠিত হওয়ার লগ্নে যারা অক্লান্ত পরিশ্রম করে এই ক্লাবটাকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, তাদের মধ্য থেকে আমাদের অনেক বড় ভাইরা মৃত্যুবরণ করেছে। আমি তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি নাম বলছি আমাদের গোবিন্দপুর গ্রামের আব্দুল মুক্তাদির, উনি আমাদের ক্লাবের অক্লান্ত পরিশ্রম করে গেছেন। আমার আরও একজন আমার শ্রদ্ধেয় বড় ভাই আহমেদ জায়েদ শাহেদ, উনার দুজনেই খুব অক্লান্ত পরিশ্রম করেছিলেন। ওনাদের অকাল মৃত্যুতে আমরা অনেক অনেক
ওনাদের মৃত্যুতে আমরা শোকাহত।
অনেক শোকাহত আমরা ছিলাম অনেক দিন, অনেক দিন যাবৎ। আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা ওনাদেরকে বেহেশত নসিব করুক।
সুলতান অভিমত প্রকাশ করা লাগে।
আমি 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 কমিটি, আমাদের নতুন কমিটির সব নাম ঘোষণা করলাম এবং উপদেষ্টা মণ্ডলীর সব সদস্যদের নাম ঘোষণা করলাম।
সুলতান কোন পদে আছে তারে দেও
এখন আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন আমাদের নতুন কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান সুলতান।
নবনির্বাচিত।
সুলতানকে
ওনাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকের যারা এখানে উপস্থিত আছেন, আজকের নতুন কমিটির সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য,
ইয়ে কোন পদ আছে রনি আর ইয়ে না না না
কই দাও নতুন কমিটির
নতুন কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মিজানুর রহমান সজল চাচা সহ এখানে উপস্থিত আছেন মুক্তবিহঙ্গ ক্লাবের আজকের নতুন নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক ইবনুল ইসলাম
এরপরে ইয়ে শামীমর ভাই কোন পদে? আর বাবুল ভাই কই?
সাধারণ সম্পাদক
সহ সহসাধারণ সম্পাদক তফজ্জুল হোসেন রকি, সহসভাপতি বাবুভাই সহ এখানে উপস্থিত
সাধারণ সম্পাদক তারে দিয়া ইয়রে দিও
রকে বাদে দিব তানে।
আছেন প্রবীণ সাংবাদিক আমাদের এই কাদিপুরের কৃতি সন্তান মুক্তাদির ভাই সহ মুক্তবিহঙ্গ ক্লাবের উপদেষ্টা মুক্তাদির ভাই সহ যারা উপস্থিত আছেন সবাইকে জানাই, সামনে উপস্থিত আছেন আমার মায়ার প্রিয় ভাই সাংবাদিকবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন মুক্তবিহঙ্গ ক্লাব কাদিপুরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
রকি, হ্যাঁ রকি দিও।
সবাইকে এই কথা বলে এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আগামীতে এই মুক্তবিহঙ্গ ক্লাবকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারি। এবং এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জোরে কইলে ইন্টারনেট লাগতো না কইলে
ওকে, ধন্যবাদ সুলতান। এবারে আমাদের নতুন কমিটির সহ সাধারণ সম্পাদক সৈয়দ তুফাইল হোসেন রফিকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
অভিনন্দন
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই আমার সহবন্ধু যিনি আমাকে বলার জন্য কিছু বলেছেন। আসলে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের এই কমিটি সুন্দরভাবে চলে আসছিল। আমার শ্রদ্ধাভাজন উপদেষ্টারা যারা আছেন আমাদেরকে একটা সুন্দর কমিটি উপহার দিয়েছেন, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের যে কমিটি সুন্দরভাবে হয়েছে এবং আমাদের যে কমিটি যারা দায়িত্ব নিয়েছেন, আমরা যাতে আমাদের এই দায়িত্ব পালন করতে পারি, আমরা আমাদের অবস্থান থেকে এই কমিটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সেই কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এবারে আমাদের নতুন কমিটির নবনির্বাচিত কমিটির সহসভাপতি শ্রদ্ধেয় জামাল আহমদ বাবুভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্ত বিহঙ্গ ক্লাব কর্তৃক আয়োজিত কমিটি ঘোষণার আজকের দিনে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে যার কমিটি ঘোষণা, কমিটিতে যারা সদস্য আছেন বা কাজ করবেন, তাদেরকে আমি আমার তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর দেশ বিদেশের যারা উপদেষ্টা আছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এত সুন্দর একটা কমিটি ঘোষণা দেওয়ার জন্য। তাই যাহাতে আপনারা সবাই দোয়া করবেন যে নতুন কমিটি আপনাদের ন্যায় যারা পুরানে যেরকম ক্লাবকে পরিচালনা করছে, ভবিষ্যতে নতুন কমিটি সেই রকম পরিচালনা করে, সেই দোয়া করবেন। আপনারা সবার প্রতি এই অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবারে আমাদের এই অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখবেন বিশিষ্ট সাংবাদিক, আমাদের সবার সিনিয়র মুক্তাদির চাচাকে আমি সভাপতির সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, মুক্ত বিহঙ্গ কাদিপুরের নতুন কমিটি এবং উপদেষ্টাদের নাম ঘোষণা করা হয়েছে। নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন। নবনির্বাচিত কমিটির কাছে আমাদের প্রত্যাশা, আপনারা সচরাচর যে কাজ করছেন এটি ভালো দিক, তবে এটি কাদিপুরের, তার জন্য আপনাদেরকে আজকের এই অনুষ্ঠান থেকে একটু পরামর্শ দিতে চাই। আপনাদের যে উপদেষ্টারা বা আপনাদের এই কমিটিতে অসংখ্য প্রবাসীরা আছেন, আমি অনুরোধ করব আগামী দিনে আপনারা কাদিপুর ইউনিয়নে কন্যা দায়গ্রস্ত পিতা, অসুস্থ মানুষ এবং গৃহহীনদের গৃহ দেওয়ার মাধ্যমে আপনারা আপনাদের কাজ একটি হলেও শুরু করবেন। আর সেই কাজগুলি করতে যদি কোনো না কোনোভাবে আমাদের পরামর্শ এবং সহযোগিতার প্রয়োজন থাকে, আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের এই উপদেষ্টা কমিটিতে অনেকেই রয়েছেন আমাদের আত্মীয় স্বজন, আজকে যারা সংবাদকর্মী এখানে আছেন, ওনাদের বন্ধুবান্ধব, ওনারাও এই মুক্ত বিহঙ্গকে সহযোগিতা করতে প্রস্তুত আছেন। একটি বিষয় হলো, ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন সংগঠন শুধু নামের জন্য, পদের জন্য জন্ম হয়েছে। আমরা চাই মুক্ত বিহঙ্গ কাদিপুর মানবতার কল্যাণে কাজ করুক, মানুষের কল্যাণে কাজ করুক এবং দেশ এবং জাতির সম্মুখে তারা তাদের অবস্থান তুলে ধরুক। সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অতটুকু ভাই।